হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাট্টিমা টিম টিম খোকা যাবে রথে চড়ে ব্যাং হবে সারথি মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি পুটু নাচে কোনখানে শত দলের মাঝখানে সেখানে পুটু কি করে চুল ঝাড়ে আর ফুল পারে দোল দোল দোলনি রাঙা মাথায় চেরুনি বর আসবে যখনই নিয়ে যাবে তখনই কুকুর বাজায় টুমি বানর বাজায় ঢোল টুনটুনিয়ে টুন টুনালো ইন্দুর বাজায় খোল সাপের মাথায় ব্যাঙ নাচুনি চেয়ে রে খকন মনে তাঁতির বাড়ি ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা খায় দায় গান গাই তাই রে না চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে